আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা RFL PVC ceiling ডেকোরেশনের কাজ করেছি। তো আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা 140 টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে থাকি। বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো করে থাকি। একটি টাকাও অ্যাডভান্স নিই না, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ কাজগুলো করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন দিয়ে কাজগুলো করেছি। আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কাজগুলো করে থাকি। বাংলাদেশের 66 জেলায় গিয়ে কাজগুলো করা হয়। আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বোটের মাপে কাজগুলো করে থাকি। এক একটা বোট হচ্ছে 8 স্কোয়ার ফিট। সেক্ষেত্রে আপনার বাসাতে যতগুলো বোট লাগবে সেই অনুযায়ী আপনি বিল দিবেন। কাজের আগে এক টাকাও দিতে হবে না, কাজ শেষে পুরো পেমেন্ট ক্লিয়ার করবেন। তো আপনারা বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা সেই রকম ডিজাইনে কাজ করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আরেকটি রুমের ডিজাইন কত সুন্দর করে করা হয়েছে। তো টিন সেটে উপরে টিন, নিচে বিল্ডিং, এই সমস্ত ঘরে কিন্তু বেশিরভাগ কাজ করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি রুম কত সুন্দর করে লাইটিং করে ডিজাইন করা হয়েছে। সো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে আজকে কয়েকটি ডিজাইন দেখাবো, দেখতে থাকেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা প্রজেক্ট চলতে আছে অলরেডি গাজীপুরে, এটা এখনও কমপ্লিট হয়নি। তো আরেকটা কাজ কমপ্লিট অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে কাজগুলো করি। তো আপনারা চাইলে বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আমরা ওই ডিজাইনেই RFL PVC board দিয়ে কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট। আর বোটের মাপে আমরা কাজ করে থাকি। এক একটা বোট হচ্ছে 8 স্কোয়ার ফিট, লম্বা হচ্ছে 9 ফিট, পাশে হচ্ছে 10.5 ইঞ্চি। আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল বাংলাদেশ কাজগুলো করে থাকি। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন আপনারা ইনশাল্লাহ। তো আপনাদের যাগো কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এইখানেই শেষ।